আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনুকরণ বলতে কোন জিনিসকে বোঝানো হয়েছে, আর রাসূলকে অনুকরণ করার জন্য কোরআনের কোনো নির্দেশ আছে কিনা? মানুষের পক্ষে কি নবীর অনুকরণ করা সম্ভব? যে কোরআনের দিন আপনাকে এবং আমাকে মেনে muslim হতে হবে, এই আল কোরআনের দিনের ব্যাপারে বান্দার প্রতি, মুমিনদের প্রতি আল্লাহ তাআলার নির্দেশ হলো জীবিত রাসূলকে ইতাআত করতে হবে, অনুগত স্বীকার করতে হবে, তার তাবে হতে হবে এবং তার অনুসরণ করতে হবে। কিন্তু জীবিত রাসূলের প্রতি অনুসারীদের অনেক কর্তব্য এবং দায়িত্বের কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। এই কোরআনের 114টি সূরার 6348টি আয়াতের কোনো একটি আয়াতে নবীকে অনুকরণের কথা বলা হয়নি। নবীর জীবিত অবস্থায় তাকে অনুসরণ করতে হবে সে কথা কোরআনে বলছে। রাসূলকে অনুকরণ বা হুবহু নকল করার জন্য কোরআনের কোনো নির্দেশ অন্তত নেই। নবী কোনো কিছুর হুবহু নকল করার জন্য নির্দেশ দেননি এবং সেই নির্দেশ মুমিন মুসলিমরা কোরআন থেকে পায় না। আর যদি আপনারা মনে করেন যে নবীর অনুকরণ করতে হবে, তো হুবহু নবীর অনুকরণ করা কোনো ক্ষেত্রে সম্ভব না। এমনকি যখন তিনি জীবিত ছিলেন, তার সামনে উপস্থিত যা কিছু ছিল, তিনি যেভাবে যা কিছু করতেন তার হুবহু নকল করার প্রশ্ন তো জাগতেই পারে না। আর আজ তো তিনি নেই। তিনি কিভাবে ঘুমিয়েছেন, কোন কোন স্থানে তিনি কিভাবে ভক্ষণ করেছেন, কোন ধরনের কাপড় পরেছেন, কোন রঙের, কোনভাবে সেলাই করে, কত হাত পাগড়ি, কেমন টুপি, কোন ধরনের পিরান তিনি পরেছেন, কিসের ডাল দিয়ে তিনি মিসওয়াক করেছেন, কিভাবে করেছেন, ইফতারে তিনি কি খেতেন, কেমন মাটির বাসন তিনি ব্যবহার করতেন, কতটুকু তিনি দাড়ি রেখেছেন, কত রাকাত নফল নামাজ পড়েছেন, এই জিনিসগুলি যদি হুবহু নবীর সুন্নত মনে করে কেউ পালন করতে চায় আর মনে করে যে এর কোনো একটি করলে 100 শহীদের সওয়াব পাওয়া যাবে, এগুলি সব ভ্রান্ত ধার্মিকদের খেয়াল মাত্র।
আপনাদের জানতে হবে নবীর জন্য নবীওয়ালা কাজ, আর যারা উম্মত আমরা সবাই উম্মতের জন্য উম্মতওয়ালা কাজ, এটাই মূলত সঠিক এবং সত্য কথা। নবীর ব্যক্তি জীবনের অভ্যাসকে ইতিহাস বা হাদিস দ্বারা শনাক্ত করে যদি কেউ মনে করে যে কোরআনের নির্দেশ রয়েছে, তাদের জানতে হবে কোনো কোরআনের নির্দেশ নেই। আর নবীর অভ্যাসগুলি, ইতিহাসগুলি, হাদিসগুলি মানার ব্যাপারে কোরআন একেবারে খামোশ, কোনো ধরনের কথা বলে না এবং কোনো নির্দেশও দেয় না। আর এগুলি যদি মানুষের উপর চাপিয়ে দিয়ে বলা হয় যে এইভাবে মিসওয়াক করতে হবে, এইভাবে খানা খেতে হবে, তাহলে স্থানকাল পাত্র হিসেবে একজন মানুষ মক্কার পোশাক যদি সাইবেরিয়ার লোকেরা পরে তাহলে সে মারা যাবে। মক্কার লোকেরা তৎকালীন যুগে কি কি খানা খেয়েছে, রাসূল কি কি খেয়েছেন, উম্মতেরা যদি আজ খায় তাহলে যতগুলি নিয়ামত রাসূলের ব্যাপারে আমরা জানি যে তিনি চিরকাল যবের রুটি খেয়েছেন, তাহলে এই বিরিয়ানি, কোফতা, তারপরে বাসমতি চাল, এ ধরনের যা কিছু আজ রয়েছে এগুলি খাওয়া যাবে না। তো ইহুদি এবং খ্রিস্টান লেখকদের পক্ষ থেকে বানানো সাজানো নাটক আর ষড়যন্ত্র দুই নম্বর ধর্মের নামে চালিয়ে দিয়েছে, যে আজ মুসলমান সমাজ শুধু মুখে বলে যাচ্ছে, আমল করতে রাজি না। এরা সবাই বলছে শুধু খাবারের বেলায় এদের কাছ থেকে শুনবেন খাবারের পর মিষ্টি খাওয়া নবীর সুন্নত, কিন্তু কোরআনের হাফেজ হওয়া নবীর দাইমি সুন্নত সেটা বলবে না কেউ। কোরআনের অনুবাদ মাতৃভাষায় পড়া রাসূলের দাইমি সুন্নত সেটা বলবে না। কোরআনের দৃষ্টিতে কোরআনের আয়াত সব সময় মানুষের কাছে প্রচার করা রাসূলের দাইমি সুন্নত এটা বলবে না। আপনি ছয় উসুলের তাবলিগ করছেন, কিন্তু আপনার কি একটু খেয়াল আছে যে রাসূল চিরকাল কোরআনের তাবলিগ করেছেন? তাহলে আপনি কোন জিনিসের অনুকরণের কথা বলছেন? তিনি কি নিমের ডাল দিয়ে মিসওয়াক করেছেন? জাইতুনের ডাল দিয়ে মিসওয়াক করেছেন? একটু চিন্তা করে দেখুন, নিম গাছ তার আশেপাশে ছিল, জাইতুনের গাছ তার বাড়ির আশেপাশে ছিল, কিন্তু দাঁত পরিষ্কার করতে হবে, এটা আপনি যেভাবে করেন। তিনি হালাল খেয়েছেন, আপনি যে কোনো হালাল খান, কিন্তু যবের রুটি, লাউয়ের তরকারি, এর অর্থ কি?
আপনি এবং আমি বাংলাদেশের অধিবাসী, যদি খুলনা বিভাগের আপনার জন্ম যদি খুলনা বিভাগে হয়, তাহলে সেখানে গলদা চিংড়ি এবং বাগদা চিংড়ি রয়েছে, আপনি সেগুলি অবশ্যই খেতে ভালোবাসেন। কিন্তু মক্কাতে রাসূল খেয়েছেন কিনা তার কোনো নলেজ আপনার নেই, তাই বলে কি এটা খাওয়া যাবে না? তো স্থানকাল পাত্র হিসেবে আপনি যেখানে রয়েছেন, যে পোশাক আপনাকে পরতে হবে সেটা আপনি পরতেই পারেন। মূলত পোশাকের আসল উদ্দেশ্য হলো সতর ঢাকা, তাই আপনি দুনিয়ার যেখানে থাকুন সতর ঢাকার পোশাক পরলেই চলবে। সেই পোশাক চামড়ার হোক, সেই পোশাক যে কোনো সুতার তৈরি হোক না কেন। খাদ্য খাবারের ব্যাপারে হালাল হতে হবে, পানীয় জলের ব্যাপারে হালাল হতে হবে, যাই হোক না কেন। আপনি শরবত খান, ডাবের পানি খান, কিন্তু যদি আপনি বেঁধে দেন যে রাসূল শুধু এই কাজগুলি করেছেন আর এই কাজগুলি আমাদের অনুকরণ করতে হবে, এগুলি ইসলামের দৃষ্টিতে না কোনো অর্ডার দেওয়া হয়েছে, না আপনাকে মানতে হবে। কিন্তু রাসূলের অনুসরণ যারা করবে না তারা সবাই কাফের হবে। আর নিজেদের পক্ষ থেকে যারা কিছু রসম রেওয়াজ তৈরি করে রাসূলের অনুকরণের দাবি করবে তারা সবাই কাফের হবে। রাসূলের অনুকরণ করার কোনো অর্ডার কোরআনে নেই, কিন্তু রাসূলের অনুসরণ করতে হবে সে কথা কোরআন বারবার বলে। তো রাসূল চিরকাল অনুসরণ করেছেন কোরআনের, আপনি সরাসরি কোরআনের অনুসরণ করেন, দেখবেন আপনি রাসূলের সাথে কিয়ামতের মাঠে উঠতে পারবেন, জান্নাতে যেতে পারবেন। অন্যথায় কোরআন ছেড়ে আপনি যত ধরনের অনুকরণের কথা বলেন না কেন আর সেগুলির কোনো একটি কোরআনে নেই, তাহলে রাসূল আপনার বিরুদ্ধে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আল্লাহকে বলবেন 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতের দৃষ্টিতে, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আমার রব, এরা আমার কওমের লোক কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। এখন আপনি ফয়সালা করেন আপনার ঠিকানা কোথায় হবে, আর আপনি অনুকরণে যে দাবি করছেন তা কতটুকু কোরআন সম্মত।